ভূতনির মতন লাগে। উপরন্তু আজকেও বলেছে গাইস মাসি আসবে না কাজের, বুঝতে পারছো মানে আমার মাথায় কতটা একটা প্রেসার চাপ। এই ছোট ঝাঁটা এত বড় উঠান ঝাড় দেওয়া চারটিখানি কথা নয় গাইস, কোমর একদম পড়ে যাবে। Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল উঠে পড়েছি। আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে আজকে আমি যাব একটু মনটা রিপ্লেস করতে, তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এইদিকে দেখো বিছানাপত্র একদমই বাগানো হয়নি, আর বেটুকে স্কুল তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছি, কারণ বেটু যদি স্কুল না যায় তাহলে কিন্তু আমার বাড়িতে কোনো কাজই হবে না। আর ভাবছি যে একটু বাড়িতে হালকা কিছু করে পরে খাওয়া দাওয়া করে পরে যাবো, ভাত ডাল আলু ভাতে এরকম কিছু একটু করবো, তারপরে খেয়ে দিয়ে যাবো। কারণ বাইরে ঘুরতে গেলে কিন্তু একটু লেট হবে, আর বাইরে খাবারটা আমি খুব বেশি পছন্দ করি না, আর বেটুকেও খুব বেশি আমি খাওয়াই না, ওই জন্য বাড়িতে একটু হালকা কিছু খেয়ে যাবো। ওই জন্য সকাল সকাল উঠে গেছি। এখন বাজে সকাল 7টা, 4:30টার সময় উঠেছিলাম। বেটুকে স্কুলে রেডি টিফিন করে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখনো পর্যন্ত আমার ঘরের কোনো কাজ হয়নি। উপরন্তু আজকেও বলেছে গাইস মাসি আসবে না কাজের, বুঝতে পারছো মানে আমার মাথায় কতটা একটা প্রেসার চাপ। তো চলো ফার্স্টে কিন্তু সকালে উঠে আমি ঘুম থেকে উঠে আগে আমি চুলটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ চুলটা না আছড়ালে আমার বেশ ভালো লাগে না। চুলটা আমার সকাল সকাল আছড়ে নিয়ে তারপরে আমি সব কাজ শুরু করি, ভূতনির মতন লাগে চুলটা, ঘুম থেকে উঠে পরে চুলটা এরকম হয়ে যায়। তো ওই জন্য সকাল সকাল চুলটা একটু ঠিক করে নিচ্ছি। তারপরে এখন বিছানাটা রেডি করবো, বিছানাটা বাগিয়ে তারপর আরো অনেক কাজ গাইজ। আজকে মনে হচ্ছে আমি হয়রান হয়ে যাবো। ভাবলাম যে আজকে যাবো, কিন্তু এদিকে মাসি আসবে না, সে ভাবলাম আর এক হলো। আর আমি ভাবলাম তাড়াতাড়ি করে কাজটা চুকিয়ে একদম 8টার মধ্যে খাবারটা রেডি করে নেবো। এখন 9টা মানে 8টার মধ্যে চাপাবো আর কি ভাতটা, মোটামুটি 9:30 আমার হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টাতে আমি কমপ্লিট। তো 9টাকে আমার রেডি হয়ে গেলে স্নান টান করে বেটু আসবে 10:30টায়। তো 10:30 বেটু এসে ওকে স্নান করিয়ে ওকে খাইয়ে একদম রেডি হয়ে চলে যাবো। তো চলো গাইস বিছানাটা বাগিয়ে নিচ্ছি। একসঙ্গে এগুলো টানা মানে আমার বাগানো কমপ্লিট হয়ে গেল। এরপরে যাই বাইরে দেখি কি কাজ আছে। অনেক কাজ আছে, একটু আধটু নয় অনেক কাজ। উঠোন ঝাড় দিতে হবে, কোমর আজ পড়ে যাবে আমার। চলো তো ঘরের সব কাজ করে চলে এলাম। এরপরে এলাম উঠোনে ঝাড় দেবো। তো গাইজ আজকে আমার সত্যি কথা বলতে আজকে আমার অনেক কাজ ছিল, ভাবলাম একটু বাগাবো, একটু নিজে রেডি হবো, একটু ভালো করে সাজবো গুজবো, তা নয় ঘরের কাজ করতে হবে। কি করবো বলো, করার কিছু নেই। আর মাসির এখন শরীর খারাপ, আর ওয়েদারটা তো এখন সত্যিই খুব খারাপ। করবো কি, যে সারা বছর কাজ করা হয়তো একদিন শরীর খারাপ হলে নিজের দিকে তো ম্যানেজ করতেই হবে, তাই না? চলো ঝাড়টা দিই।
এই ছোট ঝাঁটা এত বড় উঠান ঝাড় দেওয়া চারটিখানি কথা নয় গাইজ, কোমর একদম পড়ে যাবে। এত দু তিনবার ঝাড় দিয়েছি, মাসি একবার আসেনি তখন একবার ঝাড় দিয়েছিলাম, বাপরে কি কষ্ট, এত মানে ঘাম ছুটে গেছিল। উফ গাইজ, ঝাড় দিতে দিতে একবারে পুরো হাঁপিয়ে গেলাম। চলো ঝাড় দিয়ে তো কমপ্লিট হয়ে গেলো, এবার একটু চা তো খেতে হবে নাকি? ঝাড় দিলে হবে শুধু? চা খাবো এরপর, মনটা একদম ফ্রেশ করতে হবে, তারপরে তো বাকি কাজগুলো করতে পারবো, তাই না? চলো গাইজ চাটা করে আনি। তো চলো গাইজ চা করে নিয়ে চলে এসেছি, আর সঙ্গে আছে একটা বিস্কুট। সকালবেলায় চা আর বিস্কুট খাবো আজকে। যেহেতু ভাত খেয়ে যাবো হালকা কিছু, তো সেই জন্য বিকেলবেলা একটু বাইরে যেয়ে কিছু খেয়ে নেবো, কারণ সকালবেলা যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরোবো, তাহলে এরকম সঙ্গে কিছু খাবার নিব না, তো তার জন্য আমরা ওইখানে একটু ঘোরাঘুরি করবো একটু, তারপরে বাইরে এসে খাবো। তো চলো গাইজ আমি চা খেয়ে নিই, তারপরে একদম রেডি টেডি হয়ে একদম বেরোবো। দেখা হচ্ছে তোমাদের সাথে সেই জায়গায়। একটা জায়গায় যাব যেখানে আমার মন প্রাণ সব জুড়ে যায়, সেটা হচ্ছে গিয়ে মুকুটমণিপুর। আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে। তো একটু রিল্যাক্স ফিল করার জন্য, একটু মনটা ভালো রাখার জন্য, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আপলোড করার জন্য আমি এখানে প্রায়শই এসে থাকি, আমার তো দারুণ লাগে। তো চলো আজকে বেটুকে নিয়ে একটু ঘুরবো, বেটুকে নিয়ে একটু খাবো, একটু যাবো মোমো খাবো। আজকে এমনিতেও খাওয়া কোনো নেই, কালকে শনিবার আমি নিরামিষ খেয়েওছি। তো চলো আজকে মোমো খাবো, ফুচকা খাবো, একটু আগে তো আইসক্রিম খেয়ে এলাম। তো চলো খুবই ভালো লাগছে ঘুরে, আর অনেকক্ষণই এসেছি, আর বেশিক্ষণ থাকবো না, এরপরে বাড়ি ফিরে যাব। তো এখন মোটামুটি 4টার মতন বেজে গেছে। কিছু রিলস বানালাম, কিছু শর্টস বানালাম, ইনস্টাতে বানালাম। তো চলো গাইজ, চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি কেউ মুকুটমণিপুর না এসে থাকো অবশ্যই একবার ভিজিট করো। মুকুটমণিপুর কিন্তু দারুণ, একদম বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। বেটুকে নিয়ে আজকে বেরো বেরো করতে চলে এসেছি। বেটা কেমন লাগছে শোনা বিকালবেলা? আর এই দেখো আমাদের ড্যাম, কত সুন্দর জল, আর দেখো কি দারুণ।
তুমি তো খাচ্ছ চাউমিন।
আমাকে দিবে না, আমাকে দিবে না।
বেটু চাউমিন খেতে শুরু করে যায়, আর আমি এদিকে মোমো নিয়েছি এক প্লেট। এটা ভালো লাগছে খেতে?
এটা ডিজে মোমো ডিজে।
তো মুকুটমণিপুর থেকে চলে এসেছি, আর প্রচন্ড ভাবে টায়ার্ড লাগছে। সকাল সকাল উঠেছিলাম তো আজকে। আর এখানে দেখো আমি খাবার দাবার ব্যবস্থা করছি। এখানে দেখো খাবার দাবার ব্যবস্থা চলছে। এখানে আমি আটা মেখে রেখেছি, তো এই দেখো আটা মাখা হয়ে গেছে। আর এখানে ঢেঁড়সটা ভেজে দিলাম, আর এখানে আলু সেদ্ধ হচ্ছে। তো আজকে ঢেঁড়সের তরকারি আর রুটি রাত্রেবেলা। আর তোমরা তো জানো আমার তো এমনিতে ছানা তো রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর দেখছি বৃষ্টি পড়ছে, চলো গাইস একবার দেখিয়ে আনি তোমাদের। যখন মুকুটমণিপুর থেকে আসি তখন কিন্তু একদমই ওইখানে বৃষ্টি হয়নি, কিন্তু এসে এখানে দেখছি প্রচন্ড বৃষ্টি হয়েছে। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু এখানে সেরকম ভাবে ওখানে সেরকম ভাবে হয়নি, কিন্তু এখানে প্রচন্ড ভাবে বৃষ্টি হয়েছে। তো চলো গাইস আমিও খাবার দাবার করতে থাকি। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। টাটা সবাইকে। মেঘটা কিন্তু করে এসছে, আর এখানে দেখো কত সুন্দর গাছের পাতাগুলো চকচক করছে, জল পেয়ে এত সুন্দর লাগছে না। এইখানে একটা দেখাই তোমাদের, মানে এই গাছের পাতাটা এত সুন্দর না, আর যখন জলটা থাকে না একদম মনে হচ্ছে যেন হিরে, একদম হিরে মনে দেখাচ্ছে। এই দেখো।